শুভ বিপ্লব জানিয়ে আমি একটা নির্দিষ্ট বিষয় নিয়ে এখানে আরে আপনারা সাইলেন্ট হবেন তো নিজে সাংবাদিকদের কথা বলতে দেন বাকি সমর্থকরা যাদের জায়গা হচ্ছে ঠিক আছে নইলে তারা দূরে থাকে আমি আমাদের আজকে আমার বাউরিয়াতে স্পট ভিজিটের কথা ছিল এবং আমার বিধানসভার অফিস থেকে আমার প্রাইভেট সেক্রেটারি ন থেকে জেলার এসপি কে এবং বিজেপি কে মেল করেছেন যাতে লিডার অফ অপোজিশন কে আহতদের সঙ্গে ক্ষতিগ্রস্তদের সঙ্গে এবং পবিত্র মন্দির ভিজিট করতে দেওয়া হয় গতকাল লেট নাইটে এসপি হাওড়া গ্রামে তিনি আমার প্রাইভেট সেক্রেটারির মাধ্যমে অনুরোধ করেছেন যে উভয় সম্প্রদায়ের মধ্যে টেনশন আছে আছে উত্তেজনা আপনি একটা দুটো দিন বা বলে কয়েকদিন পরে এলে ভালো হয় বা পরে এলে ভালো তৎক্ষণাৎ কালকেই লেট নাইটে আমার অফিস থেকে এসপি কে জানানো হয়েছে যে আপনি ডেট এবং টাইম ইন্ডিকেট করুন এলোপি ওই সময়ে ওই এলাকা ভিজিট করতে চান এখন পর্যন্ত তার রেসপন্স এসপি করেননি এর আগেও এই ধরনের ইনসিডেন্ট গত চার বছরে মানে আমি বিরোধী দল নেতা থাকাকালীন হয়েছে এবং অনেক ক্ষেত্রেই পুলিশের বাধা এবং অসহযোগিতার ফলে আদালতের থেকে হস্তক্ষেপ নিতে হয়েছে এবং এলাকা ভিজিট করতে হয়েছে এটা সম্প্রতি এবং আমরা ওখানে মানুষের পাশে দাঁড়াবো সেই উদ্দেশ্যে আজকে একদিকে উত্তেজনা বাড়িয়ে ওখানকার যে পরিবেশ সেই পুলিশে সাথে আরো খারাপ না হয় পুলিশের পরামর্শ ওই তাই আমরা পুলিশকে বলেছি এসপি কে বলেছি আপনি টেক নির্দিষ্ট করে জানান আমরা ওয়েট করছি পুলিশের রেসপন্স করতে এটা এক কাল গেল অন্যদিকে আমরা উলবেড়িয়াতে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির স্থানীয় মন্ডল সভাপতি রবীন্দ্র সাধু খা সহ যে সাতজন হিন্দু বীর হিন্দু বীর তারা গ্রেফতার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে মিট করেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছে তাদের সঙ্গে মিট করেছি এবং যে উকিলরা এই মিথ্যা অভিযোগ হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়ল হিন্দু বাচ্চাকে কোপালেন করলেন একটাও মুসলিম দোকানে এরা আনাজ পর্যন্ত লুট করে নিয়ে গেছে সেই জায়গায় আমাদের লয়ার টিমের সঙ্গ আমরা মিটিং করলাম

তাদের পরিবারের সঙ্গে কথা বললাম তাদের মধ্যে একজনের নাম হলো সুমন একজনের নাম হলো রোহিত আজকে সকালে সুমনের স্ত্রী যখন দেখা করতে যায় তখন সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে এবং ফিজিক্যাল টর্চার করা হচ্ছে এই খবরটা উদ্বেগে তাই আমি যে লয়াররা দেখছেন বিজেপি এবং উলবেডিয়া কোর্টে নাকি পিটিশন দিলেও রিসিভ করা হয় না আমি বলেছি আপনারা মেলে দেন স্ত্রীকে তারপরে যা করার করবো রাস্তা আছে দ্বিতীয়ত আমি স্থানীয় নেতৃত্বের ফোন থেকে ওখানকার মসি যিনি আছেন বাউরিয়া মিস্টার সুমন্ত দাস তার সঙ্গে কথা বললাম বলে আমি তাকে জানতে চাইলাম যে এই ধরনের অভিযোগ তার স্ত্রী চোখের জল ফেলে সুমনের করছে এটা সম্পূর্ণ ভাবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে পুলিশ কাস্টডিতে থাকাকালীন তার ভাইলেশন আর সুমন একটা হিন্দু বীর হিন্দু তাকে চোট ডাকাত ধর্ষণকারীদের সঙ্গে তুলনা করলে হবে না আপনারা অনুব্রত মন্ডলকে আপনারা ধরতে পারেন না আর এই সুমনের উপর চর্চার হচ্ছে এটা আমার কথা আমি ওনাকে বলেছি উনি অস্বীকার করছেন যে উনার নোটিশে নেই আমি বললাম এই কেসের আই ও আছেন একজন শাহজাহ বলে এসআই আমি ওসিকে বলেছি দেখুন মোগল শাহজাহান ছিল সেই শাহজাহানদের রাজত্ব এখন নেই কে সংবিধান মেনে ডিউটি সেটা করতে এবং পিসি চলাকালীন সুপ্রিম কোর্টের যে ডাইরেকশন আছে সেটা মেনে চলতে হবে এটাও আমাদের কাছে মন্দির ভাঙা ভাঙা নয় নয় দোকান রক্তপাত চন্দন দাস অস্ত্র দিয়ে কোফানো হয়েছিল সেই একই অস্ত্রে একই রকমের অস্ত্রে ওখানকার একটি হিন্দু বাচ্চাকে কোফানো হয়েছে আর তারপরে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া অসৎস্তম্ভ লাগানো সত্যমেব জয়ন্তে বলা শাহজাহান সাহেব আইও তিনি বা তার পার্শ্বরা সুমন্ধের রোহিতদেরকে পেটাবেন আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না আমি পরিষ্কারভাবে কথা বলছি আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগাল সাপোর্ট বিজেপি দেবে যদি পনেরো তারিখে লোয়ার কোর্টে না হয় হায়ার কোর্টে আমরা যাব আমরা আজকেই এদের মধ্যে যারা অর্থনৈতিক ভাবে দুর্বল তাদের সংসার যাতে তারা চালাতে পারে তাদের বাড়ির আর্কিং মেম্বার যেহেতু গেলে তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি আহতদের সম্পূর্ণ চিকিৎসা দায়িত্ব বিজেপি নিয়েছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিক ভাবে হয়তো সম্পূর্ণ নয় আংশিক তাদের দোকান চালু করতে বলেছি আরো অর্থ লাগলে আমরা আমরা এইভাবে বাংলায় হিন্দুদের ক্ষতিগ্রস্ত হতে বিপন্ন হতে হিন্দু জাতিকে কার্যত শূন্য করে দেওয়ার যে প্রয়াস মুসলিম লীগ টু সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে চলছে আমরা আমরা এটা না পাশে দাঁড়িয়েছি দাঁড়িয়েছি হয়েসকলা রবীন্দ্রনগরে দাঁড়িয়েছি আজকে বাউরিয়াতেও একইভাবে পাশে দাঁড়ালাম ঠিক একইভাবে মালদার লক্ষ্য করে যে ঘটনা ঘটেছে হিন্দুদের বাড়ির উপর আক্রমণ হয়েছে সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল শাহ দেখছেন আমরাও সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণ সাহায্য করছি ভবিষ্যতে করব তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়া ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি ইজেসিসিতে যে প্রেস কনফারেন্সে একটি ভিডিও পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়েছিলাম এই রাজ্যে এবারে মহরমে কোথায় কি ঘটেছে তার মধ্যে বাউরিয়ার বিষয়টিও উল্লেখযোগ্য ভাবে আমি তুলে ধরেছিলাম অফিস থেকে এসপি কে নারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি এল আমাকে কিছু প্রোটোকল মানতে হয় আমরা আমি এটা এসপি কে জানিয়েছিলাম

বিধর্মী জেহাদিদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে তাকে সম্পূর্ণভাবে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব তার যে মর্যাদা আমাদের মন্দিরের হিন্দুদের ফিরিয়ে আনার জন্য যেটা করা সেটা বিজেপি করবে এবং বিরোধী দল নেতা এটা করতে অঙ্গীকার হতো আমাদের জেলার পক্ষ থেকে তেরো তারিখে থানাতে বিক্ষোভ ডাকা হয়েছে রবিবার আশা করব আজকে ওয়ান সিক্সটি শেষ হয়ে যাচ্ছে যদি এক্সটেনশন না করেন তাহলে করতে দিতে পারত যদি থানাতে পুলিশ বাধা দেয় আমি জেলা প্রেসিডেন্ট সহ এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে অরুণ দা অনুপম এবং কার্যকর্তারা সকলেই আছেন আমাদের পদাধিকারীরা আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণ ভাবে হবে গণতান্ত্রিক ভাবে হবে কোন উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না আর যদি করতে ওরা না দেয় ওয়ান সিক্সটি থ্রি কে এক্সটেন্ড করে তাহলে পাঁচ লাখে এসপি অফিস নেতৃত্ব পর্যায়ে এই ঘটনার বিষয়কে পরিষদ দেবে আর আমি স্পট ভিজিটের জন্য আমার ডেট পেলে বা ব্যবস্থা করলে আমি জেলাকে জানিয়ে দিচ্ছি এবং খুব অতি সত্য এলাকায় গিয়ে আমাদের মন্দিরের ওপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ করা এবং পবিত্র মন্দিরকে পুনরায় তার মর্যাদায় ফিরিয়ে আনার যে কাজ সেটা আমি করব একদিকে এই বিধর্মীদের দিয়ে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে অন্যদিকে উলবেড়িয়া পৌরসভা দুর্নীতিগ্রস্ত পৌর প্রধান বেনু বলে একটা লোক আছে যার বিরুদ্ধে ইতিমধ্যে সিবিআই ইডি হয়েছে আপনারা জানেন এবং মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামে যিনি অভিযুক্ত তাকে দিয়ে হিন্দুদেরকে ভয় দেখানো হচ্ছে যাতে তারা বিজেপি সাপোর্ট না নেয় বা বিজেপির সঙ্গে থেকে কাজ না করে যে গ্রেপ্তার হওয়া বা ক্ষতিগ্রস্ত দোকানদার বা পরিবার আমার কাছে এসেছিল তারা বলছে আপনাদের কাছ থেকে সহযোগিতা নিলাম মনে নিলাম কিন্তু ভিড়ে গিয়ে আবার আমাদের এই বেদুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না আমি পরিষ্কার কথা বলেছি একটা সময় সাধারণ চোখ দেখাতো একটা সময় ক্ষেত্র মণ্ডল চোখ দেখাতো সেকারকার মানুষের ভয় ভিত্তি কেটে গেছে গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে পিনু আর পুলगराजের এই কেদি অচিরে বন্ধ হবে এই জেলাতে তার ব্যবস্থা আমরা করব

আজকে সকালে আমি একটা পোস্ট করেছি দেখবেন মহাদেবের মহাদেবকে অপপুত্র করছে আগে সার নিঘোষ করেছিল যিনি এখন ওদের যুবনেত্রী এমপি হয়ে গেছেন প্রমোশন পেয়েছেন হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায় আজকে ঠিক ভাবে মধু মোল্লা আরেক মোল্লা তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন পুলিশ এফআইআর প্রথমে নিতে চাই আমি পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছে যে আগুনে দেবেন না আগুন লাগাবেন আরে আগুন লাগানোর মতো কাজ করছে তো আগে হিন্দুরা রিয়্যাক্ট করতো না যা খুশি করতেন এখন হিন্দু রিয়াক্ট করে আর আমরা সেটা করাই কড়াই মিনস বাধ্য হয়ে কড়াই হিন্দু কখনো সব জিনিস করে না আমরা সব সময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা অপর ধর্মে শ্রদ্ধা তো আমাদের মহাদেবকে শ্রাবণ মাসে আপনি অপবিত্র করবেন যখন কোটি কোটি পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তার সব ধামে যাওয়ার জন্য খেওড়াগুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাদেবকে অপবিত্র করবেন মধুমোল্লা না যেখানে থাকো আপনি চুলের মুঠি ধরে তুলে আনতে হবে প্রতিবাদ হবে এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে এটার জন্য মমতা খালা আর এটার জন্য মমতা পুলিশ সব সময় একটা চোখ বন্ধ রাখে একটা চোখ খুলে রাখে এই রকম একটা সেন্সিটিভ কেসে আইও কাকে করেছে না বললাম

এবছর উল্টো বা এই সময় যাতে নিরাপত্তা ব্যবস্থা থাকে মন্ত্রিসভার ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় মূর্তিতে বিধানসভার ভেতরে মন্ত্রিসভাটা হয়েছিল তাতে কি ভোট ব্যাংক सॉलिड वोट बैंक बत्तीस से तीस परसेंट वोट बैंक के हाथ दिया जाए नरसिया था हिंदू पारा पे बेहूजर दिए वोट भाग करते हैं और मुस्लिम वोट का नीति है काम खतरे में है चला बेल कोरिया कॉलेज है चला पुल्ला बेल कोरिया कॉलेज है बेल कोरिया कॉलेज है राना विश्वास बीएमसी के नाम और एक दुलास में की बोल

বন্ধ আলো বন্ধ করিয়েছি হাঁকা নিচু করে হাঁটতে হাঁটতে আলো বন্ধ করে তিনজন তিনজন করে কেটেছিল কিছু বলি তখন তুলসী গাছে হাত দিতে গেছে একদম সঙ্গে সঙ্গে টাইট করে দাঁড়িয়ে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে শুধু বিজেপির বুথ কমিটি করলে হবে না ধর্মরক্ষা কমিটি করতে হবে

এবং চিকিৎসক সংগঠন করছে একজন বিধায়ক হুমকি রাজ্য সরকারের পুলিশ দেওয়া আছে কালচার তাদের তারা করবে এই কালচারই তো তৃণমূলের মতো একটা রাজনৈতিক দল পারিবারিক পার্টি

মমতা খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে বেড়া দেওয়ার জন্য ওটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে মুসলিম রোহিঙ্গা তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে এবং ডেমোক্রেসি যেভাবে জাম করেছে পশ্চিমবঙ্গে ষোলো থেকে একুশ পর্যন্ত আমি আপনাকে ফিগার দিয়ে দেব এভাবে ডেমোক্রেসি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা ওয়েস্টমিন এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থি নয় শরণার্থি আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থি তারা কারা সিএতে বলা আছে হিন্দু জি জৈনৰ ভাসি ক্রিশ্চিয়ান উদ্দেশ্য তারা হলো সহনাতি তাদেরকে মোদিজি সরকার সহ নাগরিক সহ নাগরিকের মর্যাদা ਦਿੱচ্ছে চীনের মধ্যে আগরিয়া মুসলমানরা হলো অনুপ্রবেশকারী তাদের ভারতে ঢাকা তো মানে এক মিনিট তো রাখা উচিত না ইচির মধ্যে বিএসএফ বড় কাজ করেছে আমার যেটুকু জানা আছে অনঅফিসিয়ারি তিন লক্ষের বেশি পুসব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে সমীক্ষা হয় তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি

পার্থ চ্যাটার্জি কুন্তল শান্তনু হয়নশীল এরকম বহু এজেন্টের দ্বারা অসংখ্য এজেন্টের দ্বারা তারা টাকা তুলেছে এবং সেটা ভাইপো কেস আর ভাইপোর অর্থে দিদি ভোটে লড়েন মানে পিসি ভোটে লড়েন ভাইপো যদি চোর হয় পিসি হচ্ছে টাকা নন্দী গ্রামে দশ কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন নিশ্চয়ই সৎ মমতা খরচ করতে পারেন বিচুর মমতাই খরচ করেছে